আজ আমরা পড়ব পদ পরিবর্তন, বিশেষণ থেকে বিশেষ্য। অঙ্কিত অঙ্কন, অনিচ্ছুক অনিচ্ছা, অনিয়মিত অনিয়ম, অপকারী অপকার, অহংকারী অহংকার, আগ্রহী আগ্রহ, আহত আঘাত, আঠালো আঠা, আনন্দিত আনন্দ, আলাপী আলাপ, আষ্টে আঁশ, উৎপন্ন উৎপত্তি, উত্তুরে উত্তর, ঋণী ঋণ, এক একতা বা ঐক্য, কেজো কাজ, কাঁকুড়ে কাঁকড়, খোসামুদে খোসামোদ, গেছো গাছ, গুপ্ত বা গোপনীয় গোপন, ঘরোয়া ঘর, ঘেঁষো ঘাস, ঘৃণ্য বা ঘৃণিত ঘৃণা, চমকিত চমক, চিহ্নিত চিহ্ন, জংলি জঙ্গল, জাত জন্ম, তেজি তেজ, তেলা তেল, দুর্বল দুর্বলতা, দরকারি দরকার, দেঁতো দাঁত, ধনী ধন, ধারালো ধার, ন্যায্য ন্যায়, পার্বত্য পর্বত, পাকা পাকামি, প্রভাতী প্রভাত, বাৎসরিক বৎসর, বাসন্তী বসন্ত, বাদামি বাদাম, বিলাতি বিলাত, ভৌগোলিক ভূগোল, ভেতো ভাত, ভৌতিক বা ভুতুড়ে ভূত, মধুর মধু, মানসিক মন, মৃত মরণ, মৌখিক মুখ, মেঘলা মেঘ, রসালো রস, রাক্ষুসে রাক্ষস, রাজকীয় রাজা, লোভনীয় লোভ, শায়িত শয়ন, সাহেবী সাহেব, সন্ন্যাসী সন্ন্যাস, হত হত্যা। Thanks for watching. Please like, subscribe and share.